তিরিশে ডিসেম্বর যেদিন আমরা আজকে যাকে স্মরণ করছি, স্মরণ সভা করছি, বেগম খালেদা জিয়া মৃত্যুবরণ করেছেন। আমার একা না, জোটের আসনগুলোতে যারাই স্বতন্ত্র হয়েছেন তাদেরকে বহিষ্কার করেছে। এটা বিএনপি তার মিত্রদের প্রতি যে কমিটেড, সেই মেসেজ দেওয়ার জন্য। এবং আজকে উপজেলা কমিটি বিলুপ্ত করেছে। কাজে এখানে আমরা বিএনপিকে দোষারোপ করবো না। তারা তো একটা দল অন্য জায়গায় করেছে কমিটি স্থগিত, ওইখানে গলাচিপা দশ মিনায় করেছে বিলুপ্ত। তাহলে তো বিএনপি তো সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছে এবং ইনশাল্লাহ এইটুকু সমর্থন সহযোগিতার জনগণের যে ভালোবাসা আছে, বিপুল ভোটে আমরা জয়লাভ করবো এই ঢাকা বিশ্ববিদ্যালয়। কাজে আমরা কোনো যারা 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 আমাকে ভালোবাসেন, আমাকে সমর্থন করেন, আমরা কোনো আক্রমণাত্মক বক্তব্য দেব না, হিংসা বিদ্বেষ ছড়াবো না। আমরা ভালোবাসার কথা বলবো, আমরা সম্প্রীতির কথা বলবো, আমরা ঐক্যের কথা বলবো এবং ইনশাল্লাহ স্বাভাবিকভাবেই ওই জনপদের প্রতিনিধি হিসেবে আপনাদের প্রতি তো আমার একটা।